শিবের অন্য ভিক্ষা, শিবের অন্য ভিক্ষা, শিবের অন্য ভিক্ষা। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ। আর নহে নহে নহে, আর ভালো লাগে না মরে। কেন যে কেন যে বারবার মন চিত্তে যেতে চাই সেই মর্তধামে। মর্তধামে না গেলে আমার যে কাঁধের ঝুলি যেন খালি হয়ে যায়। মর্তধামের সেহ, মর্তধামের মামা, মর্তধামের মায়া মমতা যেন জড়িত আমি। সেই মর্তধামের ভালোবাসা পেয়ে আমি যে অটল প্রতিজ্ঞিত পাগলা ভোলা, তাই সর্বঙ্গে ছাই ভস্ম মেখে আছি বলে সকলেই নাম বলে ওই তো পাগলা ভোলা। তাই যাই যাই যাই, যদি না পাই আজ আমি অন্ন, তবে তবে যে আমার সেই আত্মা শক্তি মহামায়া, তিনি রন্ধন কি করবে, কি খাওয়াবে আমায়? আমার কার্তিক গণেশ তারা কি খাবে? তবে বিলম্ব কিসের? এই মুহূর্তে কৈলাস ধাম পরিত্যাগ করে ছুটে যাব কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে, হস্তে শঙ্খ নিয়ে, আর এক হস্তে ত্রিশূল নিয়ে আমি যাব সেই মর্ত ধামে। হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ। তাই এদিকে সুন্দরভাবে দেবাদিদেব মহেশ্বর কৈলাস ধাম পরিত্যাগ করে ছুটে গেলেন সেই মর্তলোকে। কিন্তু দেবী দুর্গা তিনি কি করবেন? তিনি যে শিব ছাড়া বিত্তহীন, শিব ছাড়া তিনি যে বাঁচতে পারেন না। তার পতি যখন ছুটে যায় মর্তধামে, তিনি আর কৈলাসে থাকতে চাননি। তাই তিনি ঘরের ঘরণীর রূপ ধারণ করে এই মুহূর্তে কৈলাস পরিবর্তন পরিত্যাগ করে ছুটে গেলেন তিনি মর্তলোকে গৃহের কাছে। আ এ কি, ওই তো ওই তো দেখা যায় সেই উঠানগুলি। উঠানগুলি যেন কত পবিত্র ছিল, কেন যে এত খারাপ হয়েছে উঠানগুলি? না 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 না, আমি জানি প্রত্যেক দিনের নেই সেই পাগলা ভোলা ছুটে আসবে আমার উঠানে। আমার উঠানে এসে আমায় বলবে ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি। আজও বুঝি আসবে সেই পাগলা ভোলা, কিন্তু তার ডাকে আমি সাড়া দিব না। আমি আমার উঠান পবিত্র কান সুন্দরভাবে পরিষ্কার করি। এই উঠানের পরিষ্কার করে আমি বিশ্রাম করিব। তাই বিলম্ব কিসের, সুন্দরভাবে এই উঠানকে আমি পরিষ্কার করি। আ আ আ হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ, হরি ওম তস্যৈ। ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি। সে কি কেউ যেন আমার ডাকে সাড়া দেয় না। সকলে কি নীরব, সকলে কি নীরব, সকলে কি ভুলে গেছে, সকলে কি ভুলে গেছে আমার কথা? সকলেই জানে দেবাদিদেব মহেশ্বর একদিন ছুটে আসবে ভিক্ষার কারণে, তাই ভিক্ষা দেবে সবাই, আমি ভিক্ষা নেব। আমি এই মুহূর্তে আর একবার ডাকে দেব না কেন? ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি। সে কি, সে কি, সে কি? ওই তো, ওই তো, ওই তো, ওই তো অদূরে দেখা যায় কে যেন ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি বলে চিৎকার করে। কে সে কি? তবে সেই পাগলা ভোলা ছুটে এসেছে। সে সে কি পাগলা ভোলা ছুটে এসেছে? না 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 না, সত্যিকারে যদি পাগলা ভোলা ছুটে আসে আমি চাই যাই যাই উঠান ছেড়ে এই মুহূর্তে ছুটে যাব বাইরে। সে কি প্রভু তুমি? হ্যাঁ, আবার যে আমি ছুটে এসেছি মর্তলোকে। কিন্তু কেন প্রভু, কেন এবার এসেছো আবার? তুমি জানো না প্রত্যেক দিনের নেই তোমার হস্তে ভিক্ষা না পেলে আমার যে ক্ষুধা নিবারণ হয় না। সে কি বলছো প্রভু, তুমি সে কি বলছো? আমার হস্তে ভিক্ষে না পেলে তোমার ক্ষুধা নিবারণ হয় না? তাই হবে প্রভু, কিন্তু প্রভু গো, আজ যে আমি তোমায় ভিক্ষে দিতে পারবো না। কিন্তু কেন, কেন তুমি আমায় ভিক্ষে দেবে না প্রভু? আজ যে আমার গৃহে কোনো অন্ন নেই, কেমন করে আমি তোমায় ভিক্ষে দেব? তুমি চাও প্রভু আমার উঠানের কাজ আমায় করতে দাও। সে কি আজ আমি ভিক্ষা তাহলে পাবো না? তবে ভিক্ষা যদি আমি না পাই এই উঠান ছেড়ে আমি কোথাও যাব না। তবে দেখি কেমন করে ভিক্ষে না দেই। এই হস্তের সংকটে দেব টান, ঠিক শঙ্কের টানে আমায় ভিক্ষা দেবে।
আ আ আর যে সয় না, সয় না, এই শঙ্খের টান যে আর সইতে পারি না। দাঁড়াও প্রভু, দাঁড়াও, আর বাজাইও না তোমার শঙ্খ। তবে দাও, দাও দুই হস্ত বদর করে আমায় ভিক্ষে। প্রভু গো, সত্যি বলেছ প্রভু, প্রত্যেক দিনের নেই আমি তোমায় ভিক্ষে দিই, তবে আজও দেব। এসো প্রভু, আমার উঠানে প্রবেশ করো, এই মুহূর্তে আমি তোমায় ভিক্ষে দেব। তাই হবে, এই মুহূর্তে তোমার উঠানে আমি প্রবেশ করলাম, দাও আমায় ভিক্ষে। তাই এই মুহূর্তে দেবী দুর্গা প্রভু সুন্দরভাবে দেবাদিদেব মহেশ্বরকে ভিক্ষে প্রদান করলেন। তাই মায়ের ভক্তমণ্ডলী, এবার আপনারা শ্রবণ করুন মাতৃ বন্দনা।
হ্যালো হ্যালো চি জয় নিতাই জয় গুরু। হ্যালো হ্যালো চি হ্যালো হ্যালো। ও কি শিব ঠাকুর, প্রণামী জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। প্রণামী জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া।
ও কি শিব ঠাকুর, প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। পুজিব ঠাকুর তোমায় সকাল সন্ধ্যা, আশীর্বাদ করবেন ঠাকুর দয়া করিয়া। সুখে দুঃখে দিন যেন মোর যায় যে চলিয়া, সুখে দুঃখে দিন যেন মোর যায় যে চলিয়া। পুজিব ঠাকুর তোমায় সকাল সন্ধ্যা আশীর্বাদ করবেন ঠাকুর দয়া করিয়া, সুখে দুঃখে দিন যেন মোর যায় যে চলিয়া, সুখে দুঃখে দিন যেন মোর যায় যে চলিয়া। কি হবে ঠাকুর আমার যৌবন দিয়া, এ জৈবন ঠাকুর তোমায় দিলাম সপিয়া, ও ভাগিনী নারী আমি আমার কপাল পুরা, ও ভাগিনী নারী আমি আমার কপাল পুরা। কি হবে ঠাকুর আমার জৈবন দিয়া, এ জৈবন ঠাকুর তোমায় দিলাম সপিয়া, সুখে দুঃখে দিন যেন মোর যায় যে চলিয়া, সুখে দুঃখে দিন যেন মোর যায় যে চলিয়া।
ও কি শিব ঠাকুর, প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। ও কি শিব ঠাকুর, প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। ও কি শিব ঠাকুর, প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া। প্রণাম জানাই তোমায় আমরা মন প্রাণ দিয়া।